চ মিশালি খাই।
চল খাই। ও হো, মুই পয়সা নিয়ে ভুলে গেছি, বাড়িতে তো চুং পয়সা। তাই তোরটে আছে পয়সা?
না, মোরটা তো নাই, তাহলে তো আইসক্রিম খালাম না দুজনে।
হুম, মোর মাথাতে একটা বুদ্ধি হচ্ছে, চল যাই।
ঝালমুড়ি কত করি?
দশ টাকা। কয় টাকা লাগবে?
দাম দর করেন না তো, তোমার মতো হ্যান্ডসাম চ্যাংড়ার মুখত দাম দর মানায় না।
দাও তো।
তোমার নাম কি?
মোর নাম মাসান বর্মন।
বাহ, খুব সুন্দর নাম তো। তোমার জিএফ নাই?
জিএফ কি?
আইয়ো, জিএফ মানে জানিস না? তুই ভাল পাইস কি না কাহকে ওইটা কবলা।
না না, ঠাকুমা ভাল পাওয়ার থেকে দূরত থাকি কইছে।
কি বোকা রে!
চুপ।
এই যে নাও তোমার মিশালি।
কয় টাকা দিমু?
না না, টাকা লাগবে না। তোমার একটা কথা কম।
হ্যাঁ কও।
তোমার কি মোক শশাঙে ভালো পাবেন?
হ্যাঁ, শশাঙে ভাল পাং। তোমার যে সুন্দর চ্যাংড়া, মুই কেন অন্য কাহো হইলেও পটি যাবে। হ্যাঁ যাং এলা, তোমা মোক ভাল পাবেন কি না এটা কবেন।
ঠিক আছে।
চ্যাংড়াটাক তো সেই বাস দিলু, তুই পাইসো মাইরি। দেখ চ্যাংড়াটা এলাও তাকে আছে।
আইও আইও।
এত তাড়াতাড়ি আসলু, কি কবু ক?
কাইও আইও, সুন্দরী কন্যা না একটা তোর নাতির প্রেমত পড়ছে।
কি তুই প্রেম করি ধরছিস?
না না আইও, মুই এলাং হ্যাঁ কং নাই, কয়ার আগত তোক জিজ্ঞাসা করে যাচ্ছাম। আইও, প্রেম কি করিম?
না রে মাসান, এ প্রেম টেম মাথা ঢুকাইস না, এল্লা আমার গরিব মানুষের জন্য না হয়। বিয়েও করালে ক, মুই অন্য ভালো চিংড়ি দেখিয়ে বিয়েও দাসি।
না না আইও, ওয়ে খুব ভাল কইনা। কনা আইও, তুই এক ভাল পাম কি পাম না।
ঠিক আছে যা।
ঠিক আছে আইও, তোকে একদিন আনি দেখাম।
এটা কি করেন?
তোমার বান্ধবীটা শুনলাম তোমার বলে শরীর খারাপ, সেজন্য খোঁজ নিবার আসলাম।
মোর শরীর ভালো আছে, তোমার এটা থেকে যাও। তোমাকে দেখলে কিন্তু মোর বাবা কি যে করবে। তাড়াতাড়ি যাও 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 যাও।
থাম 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 থাম, রাধা করে রে।
দাদা দাদা তো আইসে নাই।
রাধা এখানে মোর প্রেমের প্রস্তাব দিবার চাং, এখানে আমাকে ভালো বুদ্ধি দিত।
তো তুই ইনকা গুলো তুই তোর সাথে প্রেম করবি না, তুই এখন ব্লেজার পিন দিয়ে আসিব আর একটা সানগ্লাস লাগাই আসিব।
ব্লাউজ।
হ্যাঁ, তুমি কোন ব্লেজার পিন দিবে, ও একটা ব্লাউজ পিন দিবে, পাগল নাকি? হ্যাঁ হ্যাঁ, পিন দিয়েছি যা।
দোকানদার, ব্লাউজ কত করি? একশো। দাও।
I love you.
ছোট লোকের বাচ্চা, তোর মান সম্মান নাই দেখি কি মোর মান সম্মান? তুই ভাবলু কেমন করে যে তোর মতো চ্যাংড়া মুই ভাল পাই? তোর মুখখান একবার আয়নাত দেখিস। ছোট লোকের বাচ্চা, সেদিন তোর সাথে মজা করছুং দেখি তুই ওইটাকে ভাল পাও ভাবে নিছিস? নিজের অকাত দেখছিস একবার?
সোচংয়ে মোর অকাতটা ভুলি গেছুং, পাইলে মোক ক্ষমা করি দিস। তোমার অভিনয়টা এতটাই নিখুঁত আছিল, মোর একবারের জন্য মনে হয় নাই এইটা তোমার অভিনয় ছিল। আর এই ব্লাউজটার কথা কলু না, তোমার বান্ধবী কইছে। এই নাও তোমার পোশাকটা, বুদ্ধিটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকিস।